ষষ্ঠ সাফ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপ 2022-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু কোন নদীর উপর নির্মিত? কচা নদী। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে গণচীনে অনুষ্ঠিত শান্তি সম্মেলনে অংশ নেন? 1952 সালে। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2022 মতে এসডিজিএসতে কতটি সূচক রয়েছে? 241টি। গ্রাম অঞ্চলে বিদ্যুতায়নের ব্যবস্থা বিষয়টিকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে ঘোষণা করা হয়? অনুচ্ছেদ 16। ডিসকভারি অব বাংলাদেশ গ্রন্থটির লেখক কে? আকবর আলী খান। শেখ রাসেল দিবস কবে পালিত হয়? 18 অক্টোবর। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি গঠিত হয় কবে? 19 জানুয়ারি 1991। দেশে প্রথমবারের মতো ব্রেন ডেথ কোন ব্যক্তির অঙ্গ নিয়ে অঙ্গ প্রতিস্থাপন করা হয়? সারা ইসলাম। একতারা তুই দেশের কথা গানটির রচয়িতা কে? গাজী মাজহারুল আনোয়ার। তুমব্রু সীমান্ত বাংলাদেশের কোথায় অবস্থিত? বান্দরবান। বাংলাদেশ অ্যাক্রেডিটেশন বোর্ড কোন মন্ত্রণালয়ের অধীন? শিল্প। বাংলাদেশ জাতিসংঘের সদস্য হিসেবে স্বীকৃতি লাভ করে কবে? 17 সেপ্টেম্বর 1974। বাংলাদেশের প্রথম বায়ুবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? ফেনী। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী একাদিক্রমে হোক বা না হোক দুই মেয়াদের অধিক রাষ্ট্রপতির পদে কোনো ব্যক্তি অধিষ্ঠিত থাকিবেন না? অনুচ্ছেদ 50-এর 2। কোন পণ্যকে 2023 সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়?
পাটজাত পণ্য। ফ্রম ডন টু ডার্কনেস কার আত্মজীবনীমূলক গ্রন্থ? রেহমান সোবহান।